শান্তির অগ্রদূত এবং বাংলাদেশের গর্ব নোবেল বিজয়ী প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস, যিনি দারিদ্র্যকে জয় করার জন্য সামাজিক ব্যবসার যে মডেল উদ্ভাবন করেছেন তা অনুসরণ করছে 40টিরও বেশি দেশ। তার চিন্তা ও আদর্শ নিয়ে বিশ্বের 80টিরও বেশি বিশ্ববিদ্যালয় ও কলেজে চলছে গবেষণা। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা আলোচনা করব এই মহান ব্যক্তিকে যে কারণে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে এবং বাংলাদেশ সহ সারা বিশ্বে এই মহান ব্যক্তির যে অবদান। ড. মুহাম্মদ ইউনূস স্নাতক শেষ করার পর নুরুল ইসলাম ও রেহমান সোবহানের অর্থনৈতিক গবেষণায় গবেষণা সহকারী হিসাবে অর্থনীতি ব্যুরোতে যোগ দেন। পরবর্তীতে তিনি 1961 সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসাবে নিয়োগ পান। 1965 সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুলব্রাইট স্কলারশিপ লাভ করেন। 1971 সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের Graduate Program in Economy Development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন তিনি। 1969 থেকে 1972 সাল পর্যন্ত তিনি আমেরিকার মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতির সহকারী অধ্যাপক ছিলেন। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় তিনি একটি নাগরিক কমিটি প্রতিষ্ঠা করেন এবং অন্য বাংলাদেশিদের সাথে যুক্তরাষ্ট্রে মুক্তিযুদ্ধের জন্য সমর্থন সংগ্রহ করতে বাংলাদেশ ইনফরমেশন Center পরিচালনা করেন। পাশাপাশি ন্যাশভিলের তার বাড়ি থেকে বাংলাদেশ নিউজ লেটারও প্রকাশ করতেন। যুদ্ধ শেষ হলে তিনি বাংলাদেশে ফিরে আসেন এবং নুরুল ইসলামের নেতৃত্বে সরকারের পরিকল্পনা কমিশনে নিযুক্ত হন। তবে কাজটি তার কাছে একঘেয়ে লাগায় তিনি ইস্তফা দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সহকারী অধ্যাপক হিসাবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন। 1975 সালে তিনি অধ্যাপক পদে পদোন্নতি পান এবং 1989 সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। ড. Yunus দরিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন 1974 সালে বাংলাদেশের সংগঠিত দুর্ভিক্ষের সময় থেকে। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণ ঋণ দারিদ্র মানুষের জীবনমান উন্নয়নে অত্যন্ত কার্যকর হতে পারে। সেই সময় তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। 1974 সালে Muhammad Yunus তেভাগা খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করে। পরিকল্পটি আরও কার্যকর করতে Yunus ও তার সহযোগীরা গ্রাম সরকার কর্মসূচি প্রস্তাব করেন, যেটি 1970 দশকের শেষের দিকে রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রবর্তন করেন। এই কর্মসূচির অধীনে 2003 সালে 40,392টি গ্রাম সরকার গঠিত হয়, যা চতুর্থ স্তরের সরকার হিসাবে কাজ করত। তবে 2005 সালের 2 August Bangladesh legal aid and সার্ভিসের ট্রাস্টের দায়ের করা একটি পিটিশনের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট গ্রাম সরকারকে অবৈধ ও অসাংবিধানিক ঘোষণা করে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তৎকালীন রুরাল ইকোনমিক্স প্রোগ্রামের প্রধান অধ্যাপক Muhammad Yunus তখন জোবরা এবং সংলগ্ন গ্রামগুলিতে শুরু করেছিলেন একটি মাঠ গবেষণা। সেখানে তিনি যাচাই করতে চেয়েছিলেন সমাজের একেবারে নিচু তলার মানুষের মধ্যে ব্যাংক ঋণ সরবরাহের সম্ভাব্যতা। গড়ে তোলেন নবযুগ তেভাগা খামার। পরে গ্রামের অবহেলিত নারী ও পুরুষদের নিয়ে একটি সমিতি শুরু করেন। সেই সমিতিতে সঞ্চয় করতে শুরু করলো সবাই। এই কৃষকদের খামার থেকেই গ্রামীণ ব্যাংকের ভিত্তি রচিত হয়েছিল 1976 সালে। পরবর্তীতে ক্ষুদ্র ঋণ নামে সম্পূর্ণ নতুন একটি ধারণা নিয়ে বাংলাদেশে 1983 সালের 2 অক্টোবর একটি পূর্ণাঙ্গ ব্যাংক হিসাবে আনুষ্ঠানিক জন্ম হয় গ্রামীণ ব্যাংকের। Dr. Muhammad Yunus বেশ কয়েকটি জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননা পেয়েছেন, যার মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্মাননা। তিনি প্রথমে মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে ফুলব্রাইট স্কলারশিপ পান। পরে 2009 সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং 2010 সালে কংগ্রেসনাল গোল্ড মেডেল পান। Yunus হলেন মাত্র 7 জন ব্যক্তির একজন যিনি নোবেল পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং যুক্তরাষ্ট্রের কংগ্রেসনাল গোল্ড মেডেল পেয়েছেন। 1978 সাল থেকে 2021 সাল পর্যন্ত ড. মুহাম্মদ ইউনূস জাতীয় ও আন্তর্জাতিক সহ প্রায় 145টি পুরস্কার অর্জন করেছেন। 2012 সালে তিনি স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালিডোনিয়ান বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হন এবং 2018 সাল পর্যন্ত এই দায়িত্ব পালন করেন। Dr. Yunus 2098 থেকে 2021 সাল পর্যন্ত জাতিসংঘের কার্যক্রমকে সমর্থনকারী জনহিতকর সংস্থা ইউনাইটেড নেশনস ফাউন্ডেশনের পরিচালনা পর্ষদে দায়িত্ব পালন করেন। Dr. Muhammad Yunus Bangladesh সহ সারা বিশ্ব থেকে এখন পর্যন্ত 145টি পুরস্কার অর্জন করেছেন। তিনি 1984 সালে রেমন ম্যাগসেসে পুরস্কার পান। 1987 সালে বাংলাদেশ থেকে স্বাধীনতা পুরস্কার পান। 1998 সালে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসাবে ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার পান। 2004 সালে ফিলাডেলফিয়ার Wharton School of the University of the Pennsylvania তাকে গত 25 বছরে 25 জন সবচেয়ে প্রভাবশালী ব্যবসায়িক ব্যক্তিদের মধ্যে একজন হিসাবে নির্বাচন করে। 2006 সালে তার অর্থনৈতিক কাজের জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়। 2004 সালে টাইম ম্যাগাজিন তাকে শীর্ষ 12 জন ব্যবসায়িক নেতার মধ্যে স্থান দেয়। তাকে এশিয়ার 60 বছরের নায়কদের মধ্যেও অন্তর্ভুক্ত করা হয়। 2008 সালে ডক্টর Yunus কে যুক্তরাজ্যের প্রসপেক্ট ম্যাগাজিন এবং যুক্তরাষ্ট্রের ফরেন পলিসি পরিচালিত একটি উন্মুক্ত অনলাইন জরিপে শীর্ষ 100 জন পাবলিক ইন্টেলেকচুয়ালদের মধ্যে দ্বিতীয় স্থান দেওয়া হয়। 2009 সালে ড. মুহাম্মদ ইউনূস স্লোভাকিয়ার ইনফরমাল ইকোনমিক ফোরাম ইকোনমিক ক্লাবের দেওয়া সর্বোচ্চ পুরস্কার গোল্ডেন রিয়াটেক অ্যাওয়ার্ড পান। 2021 সালে Dr. Yunus ক্রীড়া উন্নয়নে তার বিস্তৃত কাজের জন্য অলিম্পিক লরেল পুরস্কার পান। 2021 সালে ডক্টর Yunus কে ইউনাইটেড নেশন ফাউন্ডেশনের Champion of the Global Change পুরস্কার দেওয়া হয়। মানব মর্যাদা, সমতা এবং ন্যায় বিচার বৃদ্ধির জন্য তার আলোকিত নেতৃত্ব এবং উদ্ভাবনের স্বীকৃতিস্বরূপ তাকে এই পুরস্কার দেওয়া হয়।
প্রফেসর ড. মুহাম্মদ ইউনূসের জীবন ও কর্ম প্রমাণ করে দৃঢ় সংকল্প এবং উদ্ভাবনী চিন্তা কিভাবে পৃথিবীকে বদলে দিতে পারে। দারিদ্র্য দূরীকরণে তার ক্ষুদ্র ঋণ মডেল বিশ্বব্যাপী অনুকরণীয় হয়ে উঠেছে। শত বাধা সত্ত্বেও তিনি মানবিক আদর্শ ও লক্ষ্য থেকে কখনো বিচ্যুতি হননি। ডক্টর ইউনূসের অদম্য প্রয়াস ও অসামান্য সাফল্য আমাদের সকলের জন্য অনুপ্রেরণার উৎস। তার জীবন কাহিনী কেবল একজন মানুষেরই নয়, বরং এক বিশাল মানবতার। প্রিয় দর্শক, আজকের পর্বে এতটুকুই। ডক্টর Yunus সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।